আসসালামু আলাইকুম আমি আরো দুই থেকে তিন দিন আগে এই ভিডিওটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিছিলাম যে ডক্টর ইউনুস যখন যুক্তরাজ্য সফরে যাচ্ছেন সেখানে আরেক দেশের রাজার সাথে তিনি বৈঠক করবেন আরেক দেশের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করবেন আর যিনি বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে যাকে ইতিমধ্যেই দাবি করা হয় জনাব তারেক রহমান তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস দেখা করবেন না বিষয়টা কেমন জানি বা বিএনপির জন্য বিষয়টা ইজ্জতের বিষয় ছিল পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য কারণ তার সরকার একটা রাজনৈতিক সরকার না যে তিনি ভবিষ্যতে আবার প্রেসিডেন্ট হবেন বা প্রধানমন্ত্রী হবেন আর কয়েক মাস পরেই নির্বাচন হলে তিনি সাধারণ একজন ইউনুসে পরিণত হবেন প্লাস তিনি যে সুযোগ সুবিধা নিয়েছেন অথবা তার এই সরকার চলাকালীন অনেক কিছুই হয়তো এই বিএনপির হাত দিয়ে আবার সামনে আসবে ভবিষ্যৎকে মাথায় রাখতে হবে তো যাই হোক সব কিছু মিলিয়ে বিএনপির জন্য সুসংবাদ হচ্ছে এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য পজিটিভ আমি মনে করি যে এই সিদ্ধান্তরাই তিনি উপনীত হয়েছেন গতকালকে রাতে বিএনপির স্থায়ী কমিটির একটা ভার্চুয়াল বৈঠক হয় সেই বৈঠকে আপনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামী তেরোই জুন লন্ডনের একটি হোটেলে সাক্ষাৎ করতে যাচ্ছেন জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তো এখানে আসলে কি আলোচনা হবে কেন এই সাক্ষাৎ শুধু কি সৌজন্যমূলক বিএনপির নেতারা বলছেন বৈঠকটি মূলত সৌজন্য সাক্ষাৎ হলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে আমরা বুঝতেই পারছি নির্বাচন দলের পক্ষ থেকে নির্বাচন সংক্রান্ত বেশ কিছু প্রস্তাবনা ইতিমধ্যেই তারেক রহমানের হাতে তুলে দেওয়া হয়েছে তো আমরা যতদূর গণমাধ্যমের কল্যাণে বিভিন্ন ইয়ার মাধ্যমে যতটুকু বুঝতে পারছি যে জনাব তারেক রহমান আগামী ফেব্রুয়ারিতে তিনি নির্বাচন চাইবেন বলে কিন্তু মার্কেটে গতকালকে থেকে আওয়াজ আসে যে ডক্টর মহৎ ইউনুসের সাথে সাক্ষাতের পর তিনি ফেব্রুয়ারি মাসে যেন নির্বাচনটা দেওয়া হয় সেটা নিয়ে চাইবেন এবং কি এপ্রিল মাসে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ঘোষিত টাইম ফ্রেম এটাকে নিয়ে বিএনপির অফিসার বক্তব্য এনসিপি এবং জামাতকে খুশি করতে বা তাদের সুবিধার্থে এপ্রিলের নির্বাচন নেওয়া হয়েছে রমজান মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা তার উপরে নানান ধরনের প্রাকৃতিক দুর্যোগ সকল কিছু মিলিয়ে ওই সময় এই নির্বাচন করা বা ক্যান্ডিডেট যারা আছেন প্রচার প্রচারণা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন অনেক কিছু হয়ে যাবে সো ব্যাটার হচ্ছে ডিসেম্বরের আগেই নির্বাচন তবে কেউ কেউ বলছেন বিভিন্ন গণমাধ্যমের বরাদ দিয়ে যে ডিসেম্বরের জায়গায় এটা হয়তো ফেব্রুয়ারিতে রহমান আর নির্বাচনের প্রস্তাব দিবেন এখন ডক্টর রাজি হয় কিনা তবে ওনার দশ মাসের অবস্থানে বিভিন্ন বক্তব্যে একটা জিনিসটা স্পষ্ট যে তিনি বিএনপিকে খুব বেশি গুরুত্ব দেন না কেউ কেউ বলছেন যে বেগম খালেদা জিয়ার সাথে তিনি অফিসিয়ালি ওনাকে ভিজিট করা বিশেষ করে লন্ডন থেকে আসার পরে তিনি পারতেন বেগম খালেদা একবার ভিজিট করা তার সাথে সাক্ষাৎ করা মাঝখানে যেহেতু তার বাড়িতে নাম জারির কাগজপত্র দিছে সো এরকম অনেক কিছু করতে পারতেন যেগুলোর মাধ্যমে হয়তো বিএনপির সাথে অনেকটা উষ্ঠ সম্পর্ক হতো তবে বিএনপি মনে করছে এনসিপি কর্তৃক তিনি বেষ্টিত অথবা এনসিপি তার নিজেরই দল যেটাকে তিনি পেছন থেকে লিড করছেন অথবা আগামী দিনে তিনি এই ক্ষমতা থেকে যাওয়ার পর এনসিপিকে নিজেই হয়তো সামনে নিয়ে আসবেন এরকম নানান জল্পনা কল্পনা গুঞ্জন রয়েছে তো নানান মতানৈক্য রয়েছে অনেক ধরনের ঝামেলা আছে ভুল বোঝাবুঝি আছে সো ব্যাটার হচ্ছে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করা না ওই বৈঠকে আমরা আশা করি যে সমস্যাগুলো সমাধান দেশের মাটিতে হয় নাই অথবা তিনি কার সাথে কথা বলবেন হয়তো এরকমও ভাবছেন সেই জায়গা তারেক রহমানের সাথে এই বৈঠকটি যথেষ্ট গুরুত্ব বহন করে